বর্তমান বিধায়ক তথা প্রদেশ কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি গোপাল চন্দ্র রায়ের উপর দলীয় কর্মসূচিতে হামলার প্রতিবাদে আজ কংগ্রেস দল কৈলাসহরে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ প্রদর্শন করে। মিছিলে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান, কংগ্রেস নেতা রুদ্রেন্দু ভট্টাচার্য প্রমুখ। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
পাবলিক যায় না। ব্যবসায়ী বন্ধুরা, ব্যবসা বাকি দোকান খোলা রাখেন, কিন্তু ক্রেতা যায় না। এটাই আমাদের সুফল। মানুষকে দূর করে তার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যে লক্ষ্য করা গেছে আগে, এটা পরিষ্কার হয়ে গেছে। এই বন্ধ আরো স্বতঃস্ফূর্তভাবে।
গণতন্ত্র নেই কেন? মুখ্যমন্ত্রী মানিক সাহা জবাব চাই।
ত্রিপুরা বিধানসভার বরিষ্ঠ বিধায়ক, সিনিয়র বিধায়ক, প্রাক্তন প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি শ্রীযুক্ত গোপালচন্দ্র রায় মহাশয় আমাদের দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করার ভারতীয় জনতা পার্টির তাদের যুব মোর্চার কর্মীরা ওনাকে আক্রমণ করে এবং পুলিশের সামনেই একটা বাড়িতে তালাবন্দি করে রাখা হয়। পরবর্তী সময় বিশাল পুলিশ বাহিনী গিয়ে ওনাকে উদ্ধার করে। এই রাজ্যে গণতন্ত্র বলতে কিছু নেই। রাজ্যের গণতন্ত্র আজকে বিপন্ন। এই গণতন্ত্র রক্ষা করার দাবিতে এবং গোপালচন্দ্র রায়ের কে যারা আক্রমণ সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে পুলিশের কাছে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ যাতে নিরপেক্ষভাবে সেই মামলার আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে আমরা আজকে কৈলাসহরে জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা একটা শহরে বিক্ষোভ মিছিল সংগঠিত করি এবং এই রাজ্যের বিদ্যুৎ মাসিল বৃদ্ধি করার প্রতিবাদে গোপনীয়ভাবে বিদ্যুৎ বিল বাড়িয়ে ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়ার প্রতিবাদে, দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাওয়ার প্রতিবাদে, বেকার যুবকদের কর্মসংস্থানের দাবিতে আমরা আজকে কৈলাসহরে একটা বিক্ষোভ সংগঠিত করেছি। আমরা সরকারের কাছে এটা আবেদন রাখব, এই রাজ্যের গণতন্ত্র যাতে বিপন্ন না হয়, রাজ্যের সর্ব অংশের মানুষের কাছে, বুদ্ধিজীবী অংশের মানুষের কাছে আমরা আবেদন করব যাতে গণতন্ত্র বিপন্ন না হয়। গণতন্ত্রকে রক্ষা করার জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান রেখে জিনিসপত্রের দাম বৃদ্ধি রোধ করা, বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করা, বেকারদের কর্মসংস্থান করা, এই দাবিতে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব।